ও আমার পাকুটিয়ার মুসলমান, খোলা রাখো অন্তরের কান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন রে বাবা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি, বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি কেমন করে আল্লাহর ওলি হয়ে গেল। বায়েজিদ বোস্তামীর বাবা নাই, বায়েজিদ বোস্তামী দুনিয়ায় জন্মগ্রহণ করার পর বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি তিনার বাবা দুনিয়া থেকে চির বিদায় নেয়। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি এতিম হইয়া যায়। এমন সময় বায়েজিদ বোস্তামীর বাবা, বায়েজিদ বোস্তামীর বাবা বায়েজিদ বোস্তামী যখন তার মায়ের গর্ভের মধ্যে, এমন সময় আদেশ করেছিল তার বিবিকে, ও প্রাণের বিবি, আমি যদি দুনিয়ার মধ্যে নাও থাকি, আমার সন্তানকে দ্বীনি শিক্ষায় তুমি শিক্ষিত করায়ো, সাথে সাথে আল্লাহ পাকের ওলি তুমি বানায়ো। স্ত্রীকে এই নসিহত করেছিলেন, ও আমার প্রাণের বিবি, আমি হয়তো দুনিয়ায় নাও থাকতে পারি, কিন্তু আমার সন্তান যদি দুনিয়ায় ভূমিষ্ঠ হয়, তাকে তুমি আলেম বানায়ো, তাকে তুমি হাফেজ বানায়ো, আল্লাহর ওলি তুমি তাকে দুনিয়ার মধ্যে বানায়ো। এমন সময় বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি কেবলমাত্র বুঝমান হয়ে গেল। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি বুঝমান হওয়ার পর বায়েজিদ বোস্তামীর মা অন্যের বাড়ি কাজ করে জীবন চালায়। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহির মা অন্যের বাড়িতে কাজ করে তিনি সংসার চালায়, তার জীবন তিনি বাঁচায়। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহির মা ভাবতে লাগলেন, আমার সন্তান তখন বড় হয়ে গেছে, সুতরাং আমার সন্তানকে আলেম বানাতে হবে, হাফেজ বানাতে হবে। এবার বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহির মা রওনা হয়ে গেছে মসজিদের ইমাম সাহেবের কাছে। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহির মা শুনতে পাইলেন যে তার মসজিদের যে ইমাম সাহেব তিনি অনেক বড় মাপের আলেম, তিনি একজন বুজুর্গ মানুষ, তার ভালো একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসাতে অনেক সন্তান লেখাপড়া করে এবং তারা আল্লাহর ওলি হইয়া যায়। বায়েজিদ বোস্তামীর মা তার এলাকার ইমাম সাহেব ওই বুজুর্গ লোকের সামনে যাইয়া, বুজুর্গ আলেমের সামনে যাইয়া বায়েজিদ বোস্তামীর মা হুজুরকে ডাক দিয়ে বললেন, হুজুর, এই যে আমার সন্তান বাইজিদ, এই বাইজিদকে আমি আল্লাহর ওলি বানাতে চাই, একজন মুহাক্কিক আলেম আমি বানাতে চাই, এটা তো আমার দিলের মধ্যে অনেক বড় আশা। বায়েজিদ বোস্তামীর তো বাবা নাই, বায়েজিদ বোস্তামী তো এতিম, বায়েজিদ বোস্তামীর বাবা বায়েজিদ বোস্তামী যখন আমার পেটের মধ্যে ছিল তখন বায়েজিদ বোস্তামীর বাবা বলেছিল, আমার সন্তানটা যদি দুনিয়ায় ভূমিষ্ঠ হয়, আমার সন্তানকে হাফেজ বানাবা, আলেম বানাবা, আল্লাহর ওলি বানাবা। মনে বড় আশা, আমার সন্তানকে আলেম বানাবো, আমার সন্তানকে আমি হাফেজ বানাবো। ও হুজুর, কিন্তু আমার সামর্থ্য নাই, আমার তো সামর্থ্য নাই, আমার সন্তানকে কি দিয়ে আমি লেখাপড়া করাইব, এই অর্থ তো আমার নাই। এবার ইমাম সাহেব ওই মুহাক্কিক আলেম ডাক দিয়ে বললেন, ও বায়েজিদ বোস্তামীর মা, শোনো শোনো, তোমার সন্তান আলেম হবে, হাফেজ হবে, তোমার খরচ দেওয়া লাগবে না। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বায়েজিদ বোস্তামীর জন্য বায়েজিদ বোস্তামীর রিজিকের ব্যবস্থা আমার আল্লাহ করে দিবে। জোরে বলুন আল্লাহু আকবার। ও আমার পাকুটিয়ার মুসলমান বাবারা, বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির মা তার কাছে যখন এবার ইমাম সাহেব এই কথা বললেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বায়েজিদ বোস্তামীর রিজিকের ব্যবস্থা করবেন। এবার বায়েজিদ বোস্তামীর মা হুজুরকে একটা আবেদন করলেন, হুজুরের কাছে একটা আরজি পেশ করলেন। ডাক দিয়ে বললেন, হুজুর, আমার সন্তান বাইজিদকে আমি আপনার কাছে দিয়ে গেলাম, আপনি আমার সন্তানকে হাফেজ বানাবেন, আলেম বানাবেন, আপনি আমার সন্তানকে আল্লাহর ওলি বানাবেন। যতদিন পর্যন্ত আমার সন্তানটা আল্লাহর ওলি না হইবে, ততদিন পর্যন্ত আপনি আমার সন্তানকে আমার বাড়িতে পাঠাবেন না। যতদিন পর্যন্ত আমার সন্তান বাইজিদ আল্লাহর ওলি না হইবে, ততদিন পর্যন্ত বাইজিদকে আপনি আমার বাড়িতে পাঠাবেন না, আমার বাসায় আসার জন্য আপনি সুযোগ দিবেন না। ইতিহাসের পাতার মধ্যে পাওয়া যায়, বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি একদিন দুই দিন নয়, এক বছর দুই বছর নয়, বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি একটানা 18 বছর পর্যন্ত তার মায়ের সাথে কোনো সাক্ষাৎ করে নাই। জোরে বলুন আল্লাহু আকবার। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি মাদ্রাসার মধ্যে এবার পড়ালেখা করে 18টা বছর হইয়া যায়। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি 18 বছর পর তার বাড়িতে ফিরছে। তার মা কিন্তু বলেছিল, হুজুর, আমার সন্তান যতদিন পর্যন্ত আল্লাহর ওলি না হইবে ততদিন পর্যন্ত আপনি মাদ্রাসা থেকে ছুটি দিবেন না, আমার বাড়িতে আসার জন্য আপনি অনুমতি দিবেন না। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি পড়ালেখা শুরু করে দিছে।
একদিন হঠাৎ করিয়া উস্তাদের ডেস্কের পাশে আইসা, উস্তাদের পাশে আইসা ডাক দিয়ে বললেন, হুজুর, আমার তো মন চায় অনেকদিন যাবত আমার মায়ের সাথে আমি সাক্ষাৎ করি না, আমার মনে চায় আমার মায়ের সাথে যেন আমি সাক্ষাৎ করতে পারি। আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি হুজুরকে বললেন, হুজুর অনেক বছর হয়ে গেছে, আমার তো মনে চায় আমি আমার মায়ের সাথে সাক্ষাৎ করি। বায়েজিদ বোস্তামীর উস্তাদ এমন সময় তার ছাত্রের জন্য একটা কৌশল তিনি অবলম্বন করলেন। ডাক দিয়ে বললেন, বাইজিদ রে, উস্তাদ ভাবতে লাগলেন আমি যদি এখন সরাসরি না করে দেই তাহলে হয়তো বা বাইজিদ মনের মধ্যে কষ্ট পাইবে। এই জন্য কখনোই কোনো উস্তাদ চায় না তার যে ছাত্র আছে ওই ছাত্রটা তার দিলের মধ্যে কষ্ট পাক, অন্তরের মধ্যে কষ্ট পাক, কোন উস্তাদ কখনো এটা ছাত্রের জন্য চায় না। প্রত্যেকটা উস্তাদই চায় তার ছাত্র যেন আনন্দ ফুর্তিতে লেখাপড়া করতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি উস্তাদকে যখন বললেন, হুজুর আপনি একটু অনুমতি দেন আমি আমার মায়ের সাথে সাক্ষাৎ করি। উস্তাদ একটা কৌশল অবলম্বন করলেন। বায়েজিদ বোস্তামী যদি প্রতিদিন সবক দিত 2 পৃষ্ঠা, হঠাৎ করিয়া বললেন, বাইজিদ রে, এক রাত্রের মধ্যে যদি তুমি 10টা পৃষ্ঠা সবক যদি তুমি দিতে পারো তাহলে অবশ্যই তোমাকে বাড়ি যাওয়ার জন্য অনুমতি দেওয়া হবে। তার কারণ বাইজিদ বুস্তামীর উস্তাদ কিন্তু জানে একটা সন্তানের পক্ষে, একটা মানুষের পক্ষে 10 পৃষ্ঠা কোরআনে কারিম অথবা কোন সবক মুখস্থ করাটা খুবই কঠিন। যেই জায়গায় প্রতিদিন মুখস্থ করে 2 পৃষ্ঠা, সেই জায়গায় 10 পৃষ্ঠাও মুখস্থ করতে পারবে না। সুতরাং বাইজিদের বাড়িও যাওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? কথা বুঝতেছেন ক্লিয়ার? বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি এবার উস্তাদ যখন 10 পৃষ্ঠা সবক দিছে, একদিনের মধ্যে 10 পৃষ্ঠা সবক মুখস্থ করে শোনাইতে হবে, তাহলে বাড়ি যাওয়ার জন্য ছুটি দেওয়া হবে, অন্যথায় বাড়ি যাওয়ার জন্য ছুটি দেওয়া হবে না। এমন সময় বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া সবক মুখস্থ করতে শুরুছে, সবক মুখস্থ করতে শুরু করেছে। এমন সময় এক রাতের ভিতরে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি ওই 10 পৃষ্ঠা সবক মুখস্থ করিয়া উস্তাদের সামনে দাঁড়ায়া মুখস্থ বলে ফেলেছে। জোরে বলুন আল্লাহু আকবার। এবার উস্তাদ তো পূর্বেই বলেছিল, ওগো বাইজিদ, তুমি যদি এই 10 পৃষ্ঠা সবক যদি মুখস্থ করতে ছুটি দেব, অন্যথায় তোমাকে কিন্তু আমি ছুটি দেব না। এবার বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি তার উস্তাদ বললেন, আচ্ছা বাইজিদ, যাও যাও, তোমাকে বাড়ি যাওয়ার জন্য ছুটি আমি দিয়ে দিলাম। আল্লাহর ওয়ালি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি এবার বাড়ির দিকে রওনা হয়ে গেছে। বাড়ির দিকে রওনা হওয়ার পর বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি কেবলমাত্র বাড়ির মধ্যে আগমন করলেন। আল্লাহর ওয়ালি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি বাড়ির মধ্যে আগমন করার পর আল্লাহর ওয়ালি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি ঘরের দরজার সামনে দাঁড়ায় রাতের গভীরে সালাম দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগো, আমি তোমার বাইজিদ, তোমার বাড়িতে আমি ফিরে এসেছি, তুমি দরজাটা খোলো গো মা। এমন সময় বাইজিদ বুস্তামির মা ডাক দিয়ে বললেন, কে তুমি? বাইজিদ আবার বলে, আমি আপনার সন্তান বাইজিদ। এবার মা ভাবতে ভাবতে লাগলেন, মা এবার বলতে শুরু করলো, আমি তো আমার সন্তানকে মাদ্রাসায় লেখাপড়ার জন্য দিয়ে এসেছি, বায়েজিদ বোস্তামী আমার সন্তান, কিন্তু বায়েজিদ বোস্তামী যতদিন পর্যন্ত আল্লাহর ওলি না হইবে ততদিন পর্যন্ত যেন আমার বাড়িতে না আসে। আমার মনে হয় তুমি আসল বাইজিদ না। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহির মা এবার ডাক দিয়ে বললেন, আমার মনে হয় নিশ্চিত তুমি বাইজিদ না, তার কারণ আমার সন্তান যখন আল্লাহর ওলি হইবে আমার সন্তানের সাথে তার উস্তাদ বাড়িতে আগমন করবে, সুতরাং উস্তাদ আগমন করে নাই, উস্তাদ আসে নাই, তুমি তো আমার সন্তান বাইজিদ না, সুতরাং তুমি যেখান থেকে এসেছো সেখানে তুমি আবার চলে যাও। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি এমন সময় দাঁড়ায় রইলেন, দরজার সামনে দাঁড়ায় আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, চোখের পানি বাইজিদ সারে আর বলে, আল্লাহ গো, এত বছর পর আমি বাড়িতে আসলাম, আমার মায়ের নুরানি ভাই চেহারাটা দেখার জন্য গো আল্লাহ, কিন্তু আমার মাকে তো আমি দেখতে পারলাম না। আল্লাহ, আমার মা যেমন আশা করেছে, তুমি আল্লাহ আমাকে তোমার ওলি বানায় দাও। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বাইজিদ বুস্তামির দোয়া আমার আল্লাহ কবুল করেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি রাত্রিবেলায় মাদ্রাসায় আগমন করলেন। মাদ্রাসায় আগমন করার পর বাইজিদ বুস্তামির উস্তাদ বাইজিদ বুস্তামিকে ডাক দিয়ে বললেন, বায়েজিদ রে, তোমাকে তো আমি তোমার মার বাড়িতে তোমাকে পাঠাইলাম, কি জন্য তুমি আমার আবার সাথে সাথে মাদ্রাসায় তুমি ফেরত আসলা? এর রহস্য তো আমি বুঝতে পারলাম না। এমন সময় উস্তাদ রাত্রের গভীরে এই কথা বলার পর বায়েজিদ চোখের পানি ছাড়ে আর বলেন, হুজুর, আমার মা তো আপনার কাছে বলেছিল, যতদিন পর্যন্ত আমার বায়েজিদ আল্লাহর ওলি না হইবে ততদিন পর্যন্ত আপনি আমার বায়েজিদকে ছুটি দিবেন না। যখন বায়েজিদ বাড়িতে গিয়েছিল তখন কিন্তু বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর ওলি কিন্তু তখন হয় নাই। সুতরাং বায়েজিদ বোস্তামী এই কথা বলার পর উস্তাদকে বললেন, উস্তাদ, এই জন্যই আমার মা আমাকে বাড়ি থেকে ফিরিয়ে দিয়েছে, আমার মা দরজা খুলে নাই। উস্তাদ এবার রাতের গভীরে ঘুম আসছে, এমন সময় স্বপ্নের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিনের মাধ্যমে, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে নবীজির মাধ্যমে স্বপ্নের যুগে বায়েজিদ বোস্তামীর উস্তাদকে নবীজি বললেন, ওগো বায়েজিদ বোস্তামীর উস্তাদ, তোমার ছাত্র বায়েজিদ আল্লাহর ওলি হয়ে গেছে। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। বায়েজিদ বোস্তামী আল্লাহর ওলি হয়ে গেছে। কেমন ভাবে বায়েজিদ আল্লাহর ওলি হয়ে গেল? বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি তিনার মাকে তারপরের দিন স্বপ্নের মধ্যে দেখাইছে, ওগো বাইজিদের মা, তোমার সন্তান ওই বায়েজিদ বোস্তামী তো বাবা নাই, বায়েজিদ বোস্তামী তো এতিম। সুতরাং বায়েজিদ বোস্তামীকে আমার আল্লাহ আল্লাহর ওলি বানিয়ে দিয়েছে। জোরে আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। মুসলমান বাবাজিরা আমার, এই জন্যই প্রত্যেকটা গার্জেনকে এমন সবুর ধারণ করা দরকার, আর আমার আল্লাহর কাছে যাওয়ার দরকার। আল্লাহর নবীজি বলেন, তিন ব্যক্তির দোয়া আমার আল্লাহ ফেরত দেয় না। সর্বপ্রথম হলো, কোন মা যদি তার সন্তানের জন্য দোয়া করে, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ওই মায়ের দোয়াটা আমার আল্লাহ কবুল করে নেয়। কথা বলেন ঠিক না বেঠিক?